এই তো আছি, আল্লাহ রাখছে ভাই।
কেন আল্লাহ কেমন রাখছে?
আল্লাহ কেমন রাখবে, কষ্টের জীবন কষ্টই আছি।
কষ্ট ছাড়া জীবনে কিছু আছে?
কষ্ট ছাড়া তো আর নাই। গরিব শরীফ মানুষ, কষ্টর জীবন কষ্টই থাকবে।
কোন জায়গায় লেখা আছে গরিব?
কোন জায়গায় মানুষের ম- মন মানে ভিতর দিকে তো, এই উপর দিকে তো বোঝা যায় না, মানুষের ভিতরটা দেখা লাগবে। দেখাতে দেখে তো মনে হয় যে কত বড় লোকের মেয়ে আমি, কিন্তু যে ভিতরটা যে এত মানে গরিব সেটা তো আর কেউ দেখবে না।
হুম হুম তো ভিতরে যাইতে যাইতে হবে তো।
তো যাইতে হইলে সে একজন মনের মতন মানুষ লাগবে না, সে তো আমার ভিতরটা এসে দেখবে যে আমি কেমন আছি কিনা।
হুম ভিতর ভিতরে একজন মনের মানুষ এসে দেখবে, তাই না?
হ্যাঁ,
দেখার জন্য কেমন মনের মানুষ দরকার?
যে কোনো মনে বলতে গেলে কি, আমার সে পাশে থাকবে সারা জীবন, আমার দায়িত্ব নেবে, এরকম একজন মানুষ পাইলে, মানে পাশে যারা এরকম মানুষ পাইলে সেই মানুষটার আমি মনের ভিতরে ঢুকাবো।
একবারে মনের ভিতরে আর বের করা যাবে না, ঢুকায় তালা মেরে দিতে হবে, আর যাতে না বেরোতে পারে।
হুম। না, হ্যাঁ একবারে তালা মাইরা দিব। না।
জেলখানা বানাইছো ভিতরে?
হ্যাঁ, জেলখানা।
জেলখানায় কয়জন লোক আনবো?
একজনই। সে আমার সে আমার সারা জীবনের হয়ে থাকবে।
মাত্র একজন? শিওর?
হ্যাঁ, শিওর।
সারা জীবন থাকবে তো?
হ্যাঁ, থাকবে।
আচ্ছা, বয়স কত এখন?
সে এখন বয়স আমার উনিশ চলতেছে।
উনিশ চলে।
হুম।
আচ্ছা, নাম কি?
নাম, আমার নাম রুনা।
রুনা। বাসা কোথায়?
বাসা হলো ইসে ঢাকা গাজীপুর।
গাজীপুরে।
হ্যাঁ।
আচ্ছা, যাক ভালো। পড়াশোনা কত দূর করছো?
উম, পড়াশোনা করি নাই, পড়াশোনা করতে চাইছিলাম, পড়তে পারি নাই। মানে এই তো গরিবের মানে কিভাবে পড়াশোনা করাইবে, পড়াশোনা করতে গেলে তো টাকা পয়সা লাগে তাই না? ওই স্কুলে বেতন দিতে লাগে, এটা ওইটা, খাতা কিনতে লাগে, বই খাতা কলম, এগুলোর জন্য পড়ালেখা করতে পারি নাই।
বাবা মা?
বাবা মা হয় ছোটবেলা থেকে চলে গেছে, আমি আছি নানির কাছে। বাবা এই বাবা মা ছোটবেলা থেকে বাবা মা দেখি নাই, নানাটা মারা গেছে, নানির কাছে আছি। নানিটা অসুস্থ, হার্টের রোগী।
যাক ভালো।
হ্যাঁ।
কি ক্রিম নাও?
হ্যাঁ, কই কিছু দেই নাই, আল্লাহর রহমতে আমি এমনিই সুন্দর।
কি ক্রিম নিছো? সব জায়গায় এরকম সাদা?
সব জায়গায়। হ্যাঁ।
হ্যাঁ, সব জায়গায় সাদা।
হ্যাঁ। হুম।
সাদা মনে মানুষ।
সাদাই তো আল্লাহ যা আল্লাহ বানাইছে।
আল্লাহ কি এমন সাদাই বানাইছে?
উম, তো কি কি সাদাই তো।
এটা কি সেতি মানুষ? এই যে এক ধরনের, না এক ধরনের মানুষ আছে তারা দেখলেই সাদা দেখা যায়, চামড়াও সাদা,
খাঁটি মানুষই। দেখলে চামড়ার সাদা এখন কত মানুষ আছে অনেক ক্রিম ইউজ করে মুখে সাদা হয়, কিন্তু আল্লাহর রহমতে আমার আল্লাহ এমনি সুন্দর বানাইছে, আমি ক্রিম টিরিম ইউজ করি না।
ন্যাচারাল সুন্দরী।
হ্যাঁ, ন্যাচারাল।
চুলে কি চুল লাল কিসে
চুল লাল না, এটা মানে অনেক আগে চুল লাল করছিলাম তো, ওই ওইটার কালারটা কি মানে রোদের আলো দেখা যাইতেছে।
রয়ে গেছে আর কি।
হ্যাঁ।
যাক ভালো। কি খাওয়া দাওয়া হয়েছে আজকে?
আজকে ডাল রান্না করছি আর আলু ভাজি করছি।
মজার খাবার।
হ্যাঁ, গরিব মানুষের এটাই মজার খাবার, আর বড়লোকদের কাছে এটা খাবার না, এটা মানে ইগু হয়।
যাক ভালো। না এটাও তো মজার খাবার।
এটা মজার খাবার বলতে গেলে কি
তো দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরি। তো আপনাদের যদি নাম্বারটা দাও একটু।
তালাটা।
এই লোক এইসব এই জন্য এদের কোনো কাজে লাগে না। Zero one three two three একানব্বই আঠাশ পঞ্চান্ন, zero one three two three একানব্বই আঠাশ পঞ্চান্ন, শূন্য এক তিন দুই তিন নয় এক দুই আট পাঁচ আট, এটা তোমার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার।
আচ্ছা যাক, ফেসবুক আইডির নাম কি?
আমি ফেসবুক চালাই না, টিকটকও করি না।
টিকটক আইডি? হ্যাঁ মেয়ে।
সারাদিন কাজে থাকি তো এই জন্য টিকটক করিও না। আর আমার কোনো টাচ ফোন নাইও যে আমি টিকটক করবো। আর আমি ফেসবুক আইডি আছে আমার।
আচ্ছা যাক, কি কাজ করো?
এই সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা যাক, এই সাইডের লোক সবাই এই কাজগুলোই করে বেশি না?
হ্যাঁ, যারা একটু মধ্য পরিবার আছে তারা এইসবই কাজ করে।
আচ্ছা যাক ভালো। এখন প্রতিবেদনে আসছে কি চাচ্ছ?
এখন প্রতিবেদনে বললামই তো যে কেউ যদি পাশে থাকে, দুঃখ পাশে যদি কেউ থাকে, সে আমাকে একটা যদি মেশিন কিনে দেয় তো আমি বাড়িতে বসে মেশিন চালাবো, নামাজ কালাম পড়বো।
হুম হুম আচ্ছা যাক ভালো। তো এখন বিদায় নেব। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের কিছু বলা আছে যে আমি বলি যে ফোন দিবেন সে পাশে দাঁড়ানোর জন্যই ফোন দিয়েন, সে এমনি ফালতু পেঁচাল পাড়ার লেগে কল দিয়েন না, আর কেউ কমেন্টে খারাপ লিখবেন না।
কি বল, কি পেশাল পাড়ার জন্য ফোন দেয়?
এই যে কথা বইলা পাশে দাঁড়াবে না, খালি এমনি সময়টা কাটিয়ে যাবে, কিন্তু সময় কাটানোর জন্য আমি আসি না। আমি আমি একটা দুঃখের মানুষ খুঁজতে আইছি, আমি অনেক পেটের দুঃখে আমি আইছি প্রতিবেদনের সামনে, নাহলে আমি আইতাম না।
আচ্ছা, তো কষ্ট ছাড়া কি মানুষের জীবনে সুখ আছে না?
হুম। সুখ আছে তো সেই রকম মানুষ হলে তো সুখ পাবো, তাই না? তো সেরকম মানুষ তো আমার দরকার।
সে মানুষটা কেমন হতে হবে?
সেই মানুষটা যেরকমই হোক, বললাম না যেরকমই হোক, সে আমার যদি সারা জীবন পাশে থাকতে পারে।
বিবাহিত না অবিবাহিত?
সে যদি বিবাহিত হয়, অবিবাহিত হয়, তাও চলবে।
একরকম হলে হলো।
হুম, একরকম।
তুমি এক, তোমার কি বিয়ে হয়েছে?
না, আমার বিয়ে শাদী হয় নাই।
তো একবারও বিয়ে শাদী হয় নাই, তাহলে অবিবাহিত বিবাহিত মানুষের বিয়ে করবে কেন?
না। বিবাহিত মানুষকে কি জন্য বিয়ে করব? এখন যদি আমার সারা জীবনের জন্য ওই দায়িত্ব নিতে পারে বা ই করতে পারে, তো সেই রকম। এখন তো এখনকার যুগের জানেননি তো, আহ, মানে অনেক অনেক মানে মানে বুইড়া মানে বিয়ে করে আমার ইয়ং মেয়েদের।
Sugar daddy.
হ্যাঁ, তো যাই হোক, তো সে যদি তার কাছে পেয়ে মানে যে যদি শান্তি পায়, তো আমার ওইরকম হলেও চলবে।
তোমার হলো বিবাহিত লোকের কাছে যা শান্তি, তাই তো?
হুম। হুম।
অবিবাহিত লোকের কাছে শান্তি নেই।
অবিবাহিত যদি সে যদি আমার পাশে থাকে, বললাম না, সে যদি আমার খাওয়াইতে পারে বা চলাইতে পারে, সেরকম হইলেও চলবে।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকো, আমরা বিদায়।
হ্যাঁ।